Hi friends, welcome to our channel Premium Biology Wallah. Premium Biology Wallah চ্যানেলে আজকে আমরা একটা প্র্যাকটিক্যাল এক্সামিনেশন নিয়ে চলে এসেছি, যেটা কাঁচের স্ল্যাবে আলোর প্রতিসরণ যেটা আমরা দেখেছিলাম, সেই প্র্যাকটিক্যাল এক্সামিনেশন আজকে আমরা দেখবো। আমাদের কাছে একটা আছে লেজার লাইট, এটা আমাদের লেজার লাইট, আর এটা আমাদের কাছে একটা কাঁচ স্ল্যাব, কাঁচের স্ল্যাব, ঠিক আছে। তাহলে কাঁচের স্ল্যাবে আলোর প্রতিসরণটা কীভাবে হচ্ছে চলো এবার আমরা দেখে নিই। তাহলে আমরা এখানে কি করব, ড্র করলাম, এই দুটো লাইন ড্র করে দিলাম, কাঁচের স্ল্যাবটা আমরা একটা ড্র করে দিলাম, কাঁচের স্ল্যাবের দুটো প্রান্ত আমরা ড্র করে দিলাম। এবার আমরা লেজার লাইটটা এই কাঁচের স্ল্যাবের একটা প্রান্তে ফেলবো এবং অপর প্রান্ত থেকে কিভাবে আলোটা প্রতিসৃত হচ্ছে এবং নির্গত হচ্ছে কিভাবে সেটা আমরা দেখব। চলো তাহলে শুরু করা যাক। লাইটটা অফ করো, ঠিক আছে। তাহলে আমাদের এখানে আমরা সোর্সটাকে একটা পয়েন্ট দিয়ে চিহ্নিত করলাম, সোর্সটাকে একটা পয়েন্ট দিয়ে পেন দিয়ে আমরা ডটেড করে দিলাম। এবার যেখানে ইনসিডেন্ট হচ্ছে, অর্থাৎ ফার্স্ট সারফেসে, অর্থাৎ প্রথম প্রতিসারক তলে যেখানে আলোটা পড়ছে সেখানে আমরা একটা বিন্দু দিয়ে পেন দিয়ে ওটাকে বিন্দু দিয়ে দিলাম, ঠিক আছে। এবং দ্বিতীয় প্রতিসারক তল থেকে যেখান থেকে আলোকরশ্মিটা নির্গত হচ্ছে সেখানে আমরা একটা বিন্দু দিলাম, আর আলোকরশ্মিটা যে পথ অনুসরণ করেছে সেখানে আর একটা বিন্দু দিয়ে দিলাম, যে পথটা অনুসরণ করেছে আলোকরশ্মিটা সেখানে আমরা একটা আর একটা বিন্দু দিয়ে দিলাম। এবার আমরা যদি দেখি আলোকরশ্মিটা, দেখো তোমরা এখানে দেখলেই বুঝতে পারছো, দেখো কিছুটা পরিমাণ পার্শ্বীয় সরণ ঘটেছে। এখানে দেখো আপতিত রশ্মি আর এই এখানে নির্গত রশ্মি, অর্থাৎ এদের মধ্যে কিছুটা একটা পার্শ্বীয় সরণ ঘটেছে, যেটা আমরা এবার যদি আমরা পেনে করে ড্র করি তাহলে আমরা প্রকৃতভাবেই দেখতে পাবো। লাইটটা অন করো। তাহলে আমরা এখানে যদি স্কেল দিয়ে টানি, দেখো স্কেল দিয়ে যদি ড্র করি এবং কাঁচের স্ল্যাবটা যদি সরিয়ে নিই, তাহলে স্কেল দিয়ে ড্র করলে এটা আমাদের আপতিত রশ্মির পথ, অর্থাৎ এটা আমাদের আপতিত রশ্মি হয়ে গেল। আর এখানে আমরা কি পেলাম, নির্গত রশ্মি। এখানে আমরা কি পেলাম, দেখো এখানে যদি ড্র করি এটা পেলাম নির্গত রশ্মি, অর্থাৎ এটা আমাদের আপতিত রশ্মি এবং এটা নির্গত রশ্মি। এবার কাঁচের স্ল্যাবের ভিতরে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা যদি আমরা দেখি, দেখো দেখো তাহলে এখানে আমরা কি হচ্ছিল, বায়ু মাধ্যম থেকে কাঁচের স্ল্যাবে প্রবেশ করছে, অর্থাৎ বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যমে যাচ্ছে, আবার কাঁচ মাধ্যম থেকে বায়ু মাধ্যমে আলোটা বেরিয়ে আসছে। তাহলে এখানে যদি আমরা আলোটা সোজা পথে যেত তাহলে কোন দিক বরাবর যেত, দেখো যদি ড্র করি আমরা ডটেড লাইন দিয়ে যদি ড্র করি তাহলে দেখতে পাচ্ছি, দেখো এখানে একটা নাম দিয়ে দিই এ বিন্দু, এটা বি বিন্দু। তাহলে এই এ বিটা হচ্ছে আমাদের কাঁচের স্ল্যাবের পার্শ্বীয় সরণের মান, এ বিটা হচ্ছে কাঁচের স্ল্যাবের পার্শ্বীয় সরণ। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি স্পষ্টতই যে কাঁচের স্ল্যাবে আলোকরশ্মি প্রতি আপতিত হয়ে নির্গত হওয়ার সময় সমান্তরালভাবে নির্গত হচ্ছে। অর্থাৎ এখানে যদি আবার অভিলম্বগুলো ড্র করে দিই, অর্থাৎ নর্মালগুলো যদি ড্র করি, নর্মালগুলো যদি এই আপাতন বিন্দুতে এবং নির্গমন বিন্দুতে যদি নর্মালগুলো বা অভিলম্বগুলো ড্র করি তাহলে দেখতে পাবো এই আপাতন কোণ অর্থাৎ I one equal to নির্গমন কোণ I two, এই দুটো কোণের মান সমান এবং এই আপতিত রশ্মি এবং নির্গত রশ্মি পরস্পর সমান্তরাল। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে এই পর্যন্তই।